নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো চালকুমড়ো ডাঁটার চচ্চড়ি। তাই জন্য চালকুমড়ো ডাঁটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, শাকটাকে আলাদা করে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে সবজি নিয়েছি একটা ঝিঙা, পটল, আলু, কাঁঠাল বীজ সব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচানো আর মুসুর ডাল। কীভাবে আমি বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকো। তার মধ্যে সরষের তেল দিয়ে দেবো, ফোড়নে দিব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এইবারে আমি কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিব আমি সামান্য হলুদ গুঁড়ো আর এক চামচ নুন। আর এর উপর থেকে আমি ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সব সবজি ভাজা ভাজা করে নেবো। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি উপর থেকে জল দিয়ে ভালো করে সব সবজিগুলো আমি সিদ্ধ করে নেব। আর দিব পরিমাণ মতো একটু নুন। এটা আমি খুলে নেব। দেখুন আমার সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে উপর থেকে দিব এক চামচ চিনি আর ভাজা জিরা। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তরকারিটা আমি নামিয়ে নেব। এটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর এই চালকুমড়ো ডাঁটার তরকারিটা এইভাবে বানালে অসাধারণ খেতে লাগে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খান আর আমাকে কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।